হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি অনন্যা চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। তো সকাল সকাল দেখতেই পারছো ঘর ঝাড়ু মারা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। দিনটা কবে ছিল আমার ঠিক মনে নেই, কারণ এই ভিডিওটা বেশ কিছুদিন আগের একটা ভিডিও, তো ওই জন্য আমার ঠিক মনে নেই। আর আমি যেহেতু একটু ল্যাদখোর মানুষ, সেহেতু ভিডিওটা এডিট করে পোস্ট করতে খানিকটা দেরিই হচ্ছে। আর যেদিন আমি এই ভিডিওটা করেছিলাম সেদিন বাড়িতে কেউ ছিল না, মানে মা, মানে শ্বশুর শাশুড়ি ননদ এরা কেউ বাড়িতে ছিল না, গেছিলো হচ্ছে বেড়াতে 3-4 দিনের জন্য। তো তার মধ্যেই কোনো একদিনের ভিডিও এটা হবে। তো যাই হোক, সকাল সকাল মেয়েদের যেটা কাজ থাকে, ঘুম থেকে উঠে বাসি ঘর দুয়ার পরিষ্কার করে নিয়েছি, বা কটা বাসন ছিল সেগুলোও পরিষ্কার করে নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে। তো এখন দেখতেই পাচ্ছ ঘর দুয়ার, মানে আমার রুমটা একটু ক্লিন করছি, কারণ যেহেতু আমার একটা বাচ্চা আছে সেহেতু বেডের অবস্থা খুব একটা ভালো থাকে না, সারাদিনে শুধু গোছাতেই থাকি আর বোনাতেই থাকে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এদিকে আমার ছেলেটা পড়ে গেছে ওইখানে, আর এদিকে বড় রেডি হচ্ছে।
এবার মোটামুটি আমার ঘরের বিছানাটার দিকে একটু তাকানো যাচ্ছে। দেখো সব সময় গোছাতে থাকবো। আর ওই দেখো, ওই দেখো আলমারি খুলেছে। মানে আমার ছেলেটা যে এত দুরন্ত, এত দুষ্টু, কি বলবো, মানে এক জায়গায় সুস্থ থাকে না। তো যাই হোক, এই চাদর আমি মানে বাড়ি কালকে বিছানা চাদরটা পাল্টেছি। তো আমার ছেলে কি করবে, ও একদম পটি হিসু কিছু করে না অনেক দিন ধরে, অনেক ছোটোবেলার থেকেই বাথরুম করে না রাত্রেবেলা। একটা ভালো দিক আমার ছেলে এই। তো কী হয়েছে, যেদিনই আমি বিছানা পাতবো, মানে নতুন বেড কভার পাতাবো, মানে ধোয়া বেড কভার যদি পাতাই, ও ঠিক সেই দিনই আমি জানি না কেন হিসু করবে, নাহলে বমি করবে। তো কালকে পাতিয়েছি বিছানাটা, ধোয়া বেডশিট পাতিয়েছি, সকালবেলা হিসু করেছে। হিসু করার পরে একটু আগে দুধ দিয়েছি খেতে, দুধ টুধ খেয়ে এই যে এখানে ফেলেছে, দেখো দাগ হয়ে রয়েছে। মানে এত অস্বস্তি লাগে, মানে ধোবো একা একা, তারপরে আবার যেদিনকেই পাতবো সেদিনকেই এই করবে। কালকে পেতেছি আর আজকে দেখো এই অবস্থা। তো যাই হোক, এই হচ্ছে ঘরের অবস্থা আমার। তো এবার হচ্ছে রান্না বান্না করতে হবে, কারণ হচ্ছে আমার বাড়ি কেউ নেই। দেখো আলমারির থেকে টেনে টেনে আমার স্ট্রেটনার বের করেছে।
নিচে শুয়ে রয়েছো কেন তুমি?
থাক না, থাকুক, ও থাকুক, নিচে তো ঝাড়ু মারা তো থাক, যাক।
ওই ঘরে শুয়ে রয়েছে।
তো চলো, এখন আমার অনেক কাজ আছে। আর এই যে এনি হচ্ছে রেডি হচ্ছে, ব্যাংকে যাবে। ওনার আবার 1 ঘন্টা ধরে রূপচর্চা করতে হয় ব্যাংকে যাওয়ার আগে। তো চলো।
বাই।
ড্যাডি চলে গেছে, ড্যাডি চলে গেছে, ড্যাডি ড্যাডি চলে গেছে। থাক, আর যেতে হবে না তোমার।
তো বর তো বরের ডিউটি করতে চলে গেছে, ও ব্যাংকে চলে গেছে। এখন যেহেতু বাড়িতে আমি একা, তো ছেলেকেও সামলাতে হবে আর রান্নাবান্নাও করতে হবে। তো এই জন্যে আমি ভেবেছি আজকে বেশি কিছু রান্না করবো না, সিম্পল ডাল ভাত করব। আর মানে শাশুড়ি মা বেড়াতে যাওয়ার আগে অনেকটা রুই মাছ কাতলা মাছ কিনে রেখে গেছিলো। তো এই গত দুদিন ধরে মাছ একই মাছ খেয়ে খেয়ে আর ভাল লাগছিলো, মাছ খেতে ভালো লাগছিলো না আর কি। তো ওই জন্যে আজকে বর বললো চলো সিম্পল রান্না করো।
নিয়ে এসেছি, এটা ভাজা করবো। আর এই যে উচ্ছে, দুটো উচ্ছে আর একটা আলু ভাজা। তো এই হবে হচ্ছে ভাজা আর ডাল, সিম্পল মেনু, একদম সিম্পল রান্নাবান্না করব। তো চলো সবজিটা কেটে নিই। আর ওইদিকে ভাত বসাইনি, ডালটা সেদ্ধ হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। এবার সবজিটা কেটে ভাজাটা বসাই দিলে হয়ে যাবে। মোটামুটি অর্ধেক রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মানে এই যে ভাজাভুজি কমপ্লিট। এখন হচ্ছে এই যে ডাল বসিয়েছি, ডালটা তো অর্ধেক সেদ্ধ করে রেখেছিলাম আমি, আর ভাতও হয়ে গেছে। এখন আমার মেইন যে কাজ, আমি অনেক দিন ধরে করবো করবো ভাবছি কিন্তু করে ওঠা হচ্ছে না, সেটা হচ্ছে আমরা শীতের সময় তো খুব মজা নিয়ে কম্বল গায়ে দিয়ে ঘুমাই, কিন্তু এই যে গরমকাল আসলে যে কম্বলটা ধুয়ে পরিষ্কার করতে হয়, এটার যে একটা হেডেক, এটা আর বলার মতো না। তো যাই হোক, আমার দুটো কম্বল আমার ইউজ হয়, মানে ছেলে আসার আগে তো একটাই লাগতো, কিন্তু ছেলে আসার পরে ছেলের একটা ছোট কম্বল আছে, এই যে, তো এই কম্বলটা ও গায়ে দেয়, আমরাও গায়ে দিই। তো অনেক দিন ধরে ভাবছি কম্বলগুলো ধোবো ধোবো, কাচবো কাচবো করে, এবার আমার দ্বারা তো একা কম্বল ধোয়া সম্ভবই না। এই যে ডবল বেডের কম্বল এটা আমার, তো এটা হচ্ছে ধুতে পারবো না। এটা আমার বিয়ের পর থেকে 5 বছর ধরে ইউজ করছি। এটা মাঝে একবার মা ধুয়ে দিয়েছিল, শাশুড়ি মা ধুয়ে দিয়েছিল, কিন্তু এখন এই যে 2 বছর, গত 2 বছর ধোয়া হয় না। আর যেহেতু আমার কম্বলটা একটু না হোয়াইটের মধ্যে আছে, রেডের মধ্যে হোয়াইট, এখানে কি, তো যেহেতু আমার কম্বলটা একটু রেড হোয়াইটের মধ্যে, তো রেডও না মেরুন, তো যাই হোক সাদা জায়গাগুলো এত পরিমাণে নোংরা চ্যাটচ্যাটে দেখা যাচ্ছে, তো এটা আমি বরকে বলেছি আমি এটা না ধুয়ে উঠাতেই পারবো না, আমি এটা তুলবই না। তো আমাদের এখানে রানাঘাটে ওই পারে একটা লন্ড্রি আছে, ভালো বড় সড়ো, নামটা আমি ভুলে গেছি, তো ওইখানে দেবো, ওখানে কথা হয়েছে, তো ওটা যেন প্যাকিং করে রেখেছি, নিয়ে যাবে। আর হচ্ছে এই ছোটোটা ভেবেছি আমি ধোবো। চললাম আমি বাথরুমে আমার কম্বল নিয়ে।
বরকে বলেছিলাম ইজি নিয়ে আসতে, এই যে ইজি নিয়ে এসে দিয়েছে। আর এই যে শ্যাম্পু, এর মধ্যে আমি কম বলে খুবই কম সার্ফ দিই, মানে সার্ফ দেবোই না এরকম আর ব্যাপার। 2 প্যাকেট ইজি এনাফ, তারপর আবার শ্যাম্পু অ্যাড করবো, ভালোই হবে। আর যেহেতু আজকের থেকে কালকে সকাল পর্যন্ত ভিজবে, তো কোনো প্রবলেম হবে না। তো চলো কম্বলটাকে ভিজাই।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কম্বলটাও ভিজিয়ে রেখে দিয়েছি, কম্বলটা কালকে ধুয়ে দেবো। আর এদিকে আমি ছেলের খাবারটাও রেডি করে নিলাম, মানে প্রেশার কুকারে বসিয়ে দিলাম। আর বর এদিকে চলে এসছে ঘরে, আর প্রায় 12টা বাজতে যায়, বর চলে এসছে ঘরে। তো ওকে এই যে খেতে দিচ্ছে, ও এখন খাওয়া দাওয়া করবে। আর কী কী রান্না হয়েছে সেটা তো তোমরা দেখতেই পারছো। এই যে ডাল, উচ্ছে আলু ভাজা, ভেন্ডি ভাজা, আর হচ্ছে ডিম অমলেট, পেঁয়াজ। তো যাই হোক, ওকে খাবার টাবার খাইয়ে দিয়ে আমি চলে এসেছি ছাদে, মানে স্নান টান করে নিয়েছি। আর এই যে হচ্ছে আমার শখের গাছ, যেগুলো আমি একটুখানি মেনটেন করি, একটুখানি জল টল দিই, যেগুলো আমার খুব প্রিয় গাছগুলো। তো যাই হোক, এখন হচ্ছে পুজো টুজো দিতে হবে। ছেলে ওদিকে ঘুমোচ্ছে, হ্যাঁ ঘুমোচ্ছে। আর এই যে আমি এসেছি ছাদে, এই যে ফুল তুলছি। দেখো আমাদের গাছে না প্রচুর ফুল হয়, মানে যতগুলো ফুল হয় দুটো তিনটে বাড়ি পুজো দেওয়া হয়ে যাবে, এত পরিমাণে ফুল হয়। তো যাই হোক, এই যে ফুলগুলো তুলে নিয়ে এখন আমি পুজো টুজো দিয়ে তারপরে যাব নিচে। আর ছেলে তো ওইদিকে ঘুমোচ্ছে, কখন উঠে যাবে সেটাই টেনশন থাকে যখনই ছাদে আসি ওকে রেখে। আর যেহেতু বাড়িতে কেউ নেই, বড় চলে গেছে ব্যাংকে, সেহেতু আরও বেশি টেনশন। অবশ্য গেট দেওয়া আছে, বেরিয়েও বাইরে চলে আসবে না। তড়িঘড়ি করে পুজোটা সেরে নিয়ে চলে এসেছি নিচে। আর এখন আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, খিদে মানে কি বলবো। আর ছেলে এখনও ঘুমোচ্ছিল। আর এখন দেখো টাইম কটা বাজে তোমাদেরকে দেখাইয়ে দেখো, 2:30 বাজে, 2:30টার একটু বেশি বেজে গেছে। তো যাই হোক, এখন আমি খাবো, খেতে বসে পড়েছি। এই দেখো, আর আমি রুমেই বসেছি, নিচে টেবিল পেতে বসেছি। আর কী কী রান্না আছে সেটা তোমরা দেখেছোই আগে। তো এখন আমি খাবো। আর ওদিকে ছেলে আবার কখন উঠে যায় সেটা হচ্ছে টেনশন, খাওয়ার মধ্যেও অনেক সময় উঠে যায়, তো সেটাই আর কি। তো চলো, অনেক খিদে পেয়েছে, খেয়ে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
এখন বাজে ওই 4টে 4:30 বাজতে যায়। তো ছেলে আমার ঘুমিয়েছিল 2টোর সময়, এখন উঠেছে, এই যে এখনও বসেই আছে। তো আমিও শুয়েছিলাম, তো উঠলো। তো ফ্রিজে এই যে কালো আঙুর ছিল, অনেকগুলোই ছিল, রেখে গেছিলো কিনে, তো অর্ধেকের বেশি প্রায় খাওয়া হয়ে গেছে, ওই খায়। তো এখন ওকে আবার এনে দিয়েছি। আর উঠে কি হাসি, নাও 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 নাও, ওঠো ওঠো আঙ্গুর, ওঠো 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 ওঠো, নাও নাও নাও, এই যে আঙ্গুর খা।
ওই দোকানদার মনে হয় সত্যি চুল কাটতে জানে না, নাহলে এত বাজে চুল কি করে কাটে কেউ? বয়স্ক লোকের হলেও হয়, ইয়ং লোকের যদি এইভাবে চুল কেটে দেয় বুড়োদের মতন কেমন লাগে বাজে।
তোমাদেরকে তো সকালে বললাম যে আজকে হচ্ছে বেশি কিছু রান্না করিনি, আর ডাল সবজি এইসব রান্না করেছি, ভাজাভুজি। তো যেহেতু গত কিছুদিন ধরে মাছ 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 খাচ্ছিলাম, তো আজকে ভেবেছি ভালো লাগছিল না। তো বর এখন কটা বাজে? এখন বাজে ঘড়িতে প্রায় 7টা মতন বাজতে যায়, 7টা বাজে 10 মিনিট বাকি। বাজার থেকে এখন আবার কী সব নিয়ে এসছে চলো তোমাদেরকে দেখাই। প্রথমে এই যে একটা কি খাবারের বক্স আছে, যেটা হচ্ছে প্রথমে বলেছিলাম তোমাদেরকে বিকালবেলা যে যাওয়ার কথা ছিল, সেটা হচ্ছে SBI লাইফের আজকে 25তম বর্ষ মনে হয়। তো সেখানে আমি যাইনি, তাই বর গেছিলো। বরকে দুটো প্যাকেট দিয়েছে, মিষ্টির প্যাকেট। তো একটা হচ্ছে আমাদের ব্যাংকে যে দাদা থাকে কাজ করে, ও দাদাকে দিয়ে দিয়েছে। আর এই যে একটা প্যাকেট, আর হচ্ছে এনেছে একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল, আর হচ্ছে এখানে এনেছে এখন যেটা আমার এখন রান্না করতে হবে, সেটা হচ্ছে এই গত বেশ কিছুদিন আমরা চিকেন টিকেন খাই না, বাড়ি গেছিলাম তখন খেয়েছিলাম। তো বর এখন আবার মাটন নিয়ে এসছে, যেহেতু আমরা বাড়িতে দুজনই খাবো আর কেউ নেই, তো এখন এই যে মাটন নিয়ে এসছে 500, এখন এটা রান্না করব। তো এই ছিল হচ্ছে এখন আমার বাজারের থেকে নিয়ে এসছে বর সন্ধ্যাবেলায় গিয়ে। তো চলো এখন রান্না বান্নার জোগাড় যন্ত্র করতে হবে, কারণ 8টার পরেও বাড়ি আসবে, তারপরে ও এসে খাবে। আর ছেলে এটা দেখার জন্য বায়না করছিল এর মধ্যে কী আছে, তো চলো তোমাদেরকেও দেখো এর মধ্যে কী আছে। তো এই দেখো এর মধ্যে হচ্ছে কেক আছে, কেকটা হয়তো এখানে বসে কেটেছে সেই কেক, আর এই নিচে আছে মিষ্টি আছে আর প্যাটিস আছে। এই যে এই সাইডে একটা মিষ্টি আছে, কাজু কাতরি, কাজু কাতরি তো বলো এটাকে, একটা মিষ্টি আর প্যাটিস আছে। আর এই কেকটা এখানে বসে মানে কেটেছে, সেই কেকটা দিয়েছে। বাবা এই নাও। আমি ইয়ামি ইয়ামি কেক তো খাও, খাবা না তুমি? খেলাই মাত্র, খাবা না? খাবে না।
এদিকে আমার সব জোগাড় যন্ত্র কমপ্লিট, মশলা মাখিয়ে এই যে মাংসটা এখনই কড়াইতে দিয়ে দেবো, আর ব্যাস রান্না কমপ্লিট হয়ে যাবে। আর ওইদিকে আমার ছেলে দেখো খেলা করছে একা একা, বাড়িতে কেউ নেই, কী আর করবে বলো এখন। তো যাই হোক ওখানে ছেলে খেলা করছে, দেন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দুপুরে যে ছেলের জন্য খাবার বানিয়েছিলাম ছিল, তো ওকেও খাইয়ে দিলাম, কাজ কমপ্লিট, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। ছেলেকে খাইয়ে ঘুম পড়িয়ে দিয়েছি। তো প্রচণ্ড গরম লাগছিলো, ভাবলাম একটু মুখটা ফ্রেশ ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে নিই। তো এই যে এই জিনিসটা কিনেছিল বর মুখ ধোয়ার জন্য, তো সেটা বেশি একটা কাজে লাগানো হয় না, তাই ভালো করে মুখটা ধুয়ে নিলাম। আর এদিকে টমেটো শসা কেটে নিয়েছি, বর এসছে আর অর্ধেক শসা খেয়েও নিয়েছে। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, সেটা লাস্টে তোমাদেরকে শেয়ার করা হয়নি, বাস তোমাদের এইটাই শেয়ার করছি। এই দেখো রান্না কেমন হয়েছে, কালারটা অবশ্যই জানিও। তো এই ছিল আজকে আমার সারাদিনের ব্লগ, যেদিন শ্বশুর কেউ বাড়ি ছিল না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।